সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে ধানমন্ডির বত্রিশ নম্বর নিয়ে কথা বলবো। বত্রিশ নম্বর কোনো ইতিহাস নয়, কিংবা কিভাবে এই বাড়িটি হলো, এই বাড়িতে কারা থাকতেন, এ সমস্ত কিছু না বলে এখন বত্রিশ নম্বর যে অবস্থা আছে, বাড়িটি ভেঙে ফেলা হয়েছে, ধ্বংসস্তূপ, এবং এই বাড়িটিকে অপমান করার জন্য সেখানে ময়লা এবং আবর্জনার স্তূপ তৈরি করা হয়েছে এবং সেখানে নানা রকম ফ্যান্টাসি করে বঙ্গবন্ধু এবং তার পরিবার এবং বত্রিশ নম্বর ইতিহাস, মহান মুক্তিযুদ্ধ সবগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য যে মাস্টার প্ল্যান হচ্ছে, আসলে সেটা কতটা সম্ভব এবং কতটা সফলতা পেয়েছে বা বিফলতা পেয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। কিন্তু তার আগে আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করতে চাই। বাংলাদেশের মানুষের যে রাজনীতির যে আবেগ, প্রেম এবং ভালোবাসা কিভাবে আসে, এই বিষয়গুলো যদি না বোঝেন তাহলে বত্রিশ নম্বরের যে ইতিহাস, সেই ইতিহাসটা আপনি কখনো অনুধাবন করতে পারবেন না। বোঝার চেষ্টা করুন, বাংলাদেশে বত্রিশ নম্বর রোড বা সড়ক, বঙ্গবন্ধুর বাড়ি, এরকম একটা দ্বিতীয় যে প্লেস, এটা বাংলাদেশে আসলে ইতিপূর্বে কখনোই ঘটেনি। একটা সময় প্রায় কয়েকশো বছর ধরে ঢাকার নবাবদের কতগুলো ভবন ছিল, যেমন ঢাকার নবাব বাড়ি, তারপর আহসান মঞ্জিল যেটিকে বলা হয় সেটি, তারপর বঙ্গভবন, এটা একটা সময় যে বালাখানা ছিল এবং হীরাঝিল প্রাসাদ হিসেবে পরিচিত ছিল। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মধুর ক্যান্টিন, এখানেও একটা বালাখানা ছিল, এরকম। তো সেই দিক থেকে এই শহরে, এই দেশে, এই জনপথে হাজার হাজার জমিদার বাড়ি, হাজার হাজার রাজপ্রাসাদ, ইনক্লুডিং লালবাগ কেল্লা, বহু স্থাপনা এখনো পর্যন্ত আছে। সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘর, যেটা একসময় ঈশাখাঁ রাজধানী ছিল, তার আগে বহু শত বছর সেই স্বাধীন বাংলার যে সুলতানি আমল, তখন সেই সুলতানি আমলে বেশ কয়েকটি রাজধানী গড়ে উঠেছিল। পুণ্ড্রবর্ধন বগুড়ার মহাস্থানগড়, চাঁপাইনবাবগঞ্জে সেই উত্তরবঙ্গে আলাউদ্দিন হোসেন শাহের যে হোসেন শাহী রাজবংশ এবং ইলিয়াস শাহী রাজবংশ, এটা সোনারগাঁকে কেন্দ্র করে। কিন্তু কোন একটি বিশেষ ভবন এভাবে বা একটি রাস্তা এভাবে বত্রিশ নম্বর এরকম নম্বর যুক্ত মানে কোনো কিছু হয়নি, ইতিপূর্বে কখনো হয়নি। এখন অনেকে হয়তো বলতে পারবেন যে তখন তো এরকম যুগ ছিল না, কিন্তু নম্বর ছিল সব সময়টাতে। যেমন লালকেল্লা প্রতিষ্ঠিত হয়ে আছে, আগ্রা ফোর্ট, তারপরে ধরুন কুতুব মিনার, এই জিনিসগুলোর সঙ্গে ইতিহাস, ঐতিহ্য, তাজমহল, ঠিক তদ্রূপ বাংলাদেশে এই বত্রিশ নম্বর নামটি, এর সঙ্গে কি রাস্তা, এর সঙ্গে কি ডাস্টবিন, এর সঙ্গে নাকি বাড়ি, it does not mean. বত্রিশ নম্বর বলার সঙ্গে সঙ্গে কেমন যেন একটা নস্টালজিয়া চলে আসে। কারো কারো নিকট এটা আতঙ্কের বিষয় হয়ে যায়, কারো কারো নিকট প্রেম এবং ভালোবাসার বিষয় হয়ে যায়। এটা কেন? কেন এই বত্রিশ নম্বর নিয়ে আমাদের যা কিছু হয় সেটা নিয়ে কেন আহসান মঞ্জিল নিয়ে আমাদের ওই আবেগ হয় না? কিংবা ধরুন সেই বঙ্গভবন নিয়ে এটা হয় না, গণভবন নিয়ে এটা হয় না, কেন বত্রিশ নম্বর নিয়ে কেন এরকম হয়? তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কিন্তু আলোচনা করার আগে আমাদের দেশের যে তথাকথিত রাজনীতি, সেই রাজনীতির মূল ব্যাপার হলো আমরা বিএনপি আওয়ামী লীগ যে দল করি, প্রথমত বাবা দাদা চোদ্দ গোষ্ঠী যে দল করে আসছে, ইন জেনারেল সেই দলগুলোই বেশিরভাগ মানুষ করে। কলেজ বিশ্ববিদ্যালয়ে এসে অনেকে সিদ্ধান্ত পরিবর্তন করে যে সেইখানে ছাত্র যে ছাত্র সংগঠনটি শক্তিশালী ওটা দ্বারা আকৃষ্ট হয়ে যায়। ফলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে অনেক আওয়ামী পরিবারের সন্তান ছাত্র শিবির দ্বারা আকৃষ্ট হয়েছে। আবার ছাত্র শিবির মানে জামাতের অনেক ছেলে মেয়ে, মানে জামাত করে এরকম পরিবারের ছেলে মেয়ে ঢাকা কলেজে আশির দশকে এসে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আশির দশকে এসে তারা ছাত্র দলে অন্তর্ভুক্ত হয়েছে। ইন জেনারেল এটা হলো হেরোইজমের ক্ষেত্রে, অর্থাৎ যেখানে যে দলটি খুব শক্তিশালী থাকে সেখানে জনমত সেই দলের পক্ষে চলে যায়। কিন্তু এর বাইরে কিছু ঘটনা ঘটে। যেমন ধরুন আমি যখন ঢাকা কলেজে ভর্তি হলাম তখন নিরু বাবলুর যুগ, মানে নিরু, সানাউল হক নিরু, বাবলু, মানে তাদের কারণে ছাত্র দলের এক মানে একটা রমরমা অবস্থা। তখন ছাত্রদল করা মানেই এখন শাহরুখ খান হওয়া যেরকম একটা একটা মানুষের জন্য খুব একটা যাকে বলা হয় রোমাঞ্চের বিষয়, শাহরুখ খান হওয়া মানে একটা অ্যাডভেঞ্চারের বিষয়। ঠিক তদ্রূপ উনিশ মানে সেই যে নিরু বাবলুর যে জমানা, সেই জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কলেজে ছাত্রদলের একজন নেতা হওয়া এটা ঠিক ওইরকমই একটা অ্যাডভেঞ্চারের বিষয় ছিল, ওইরকম একটা সেলিব্রিটির বিষয় ছিল যে আমি ছাত্রদলের ঢাকা কলেজের নেতা। তা আমার যেহেতু বংশটা, পরিবারের যারা লোকজন আছে তারা সবসময় আওয়ামী লীগ করতেন, আর আমি যে এলাকাতে জন্ম নিয়েছি ওখানে আওয়ামী লীগ ছাড়া আসলে কোনো মানে অনেক কোনো রাজনৈতিক দলই নেই। ফরিদপুর জেলাতে সদরপুরে, আবার পরবর্তীতে বেড়ে উঠেছি পটুয়াখালী জেলার গলাচিপাতে, এখানে আসলে আওয়ামী লীগ এখন পর্যন্ত একতরফা। তো সেখানে আমার মন এবং মননে মানে কোনো রকম আদর্শ চিন্তা চেতনা ছাড়াই একটা সংস্কার আওয়ামী লীগ। কিন্তু ঢাকা কলেজে এসে সে ছাত্রদলের যে রমরমা অবস্থা, তো সেখানে ছাত্রলীগ যারা করে তাদের সাথে যোগাযোগ করা, তাদের কাছে যাওয়া বা ওই দল করা, এর মধ্যে আমি মানে কিছুই দেখতে পাচ্ছি না, কোনো আগ্রহই আমার তৈরি হচ্ছে না। আমার খালি বারবার ওই ছাত্রদলের মিছিল দেখলে আমার মাথা খারাপ হয়ে যেত। আমি কখনো মিছিল অংশগ্রহণ করিনি, কিন্তু দূর থেকে আমার মনে হতো বিশাল বিশাল মিছিল, সেখানে একটু যাই, হাঁটি, একটু ভাবসাব দেখাই, এরকম তারুণ্য। কিন্তু এর মধ্যে আমি একটা বই পড়লাম, সেই বইটা হলো এম আর আক্তার মুকুলের মুজিবের রক্তলাল। তো বইটা পড়ার পরে আমার মাথা খারাপ হয়ে গেল, ভীষণ রকম মাথা খারাপ হয়ে গেল। বঙ্গবন্ধু সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে মানে আমার যেটা আবেগ, আমার যেটা অনুভূতি, আর আমার যেটা আফসোস, আমি দিন রাত শুধু ভাবি ইতিহাস কেন এমন হয়, মুজিবের রক্ত এভাবে কেন লাল হলো, এভাবে কেন বত্রিশ নম্বর রক্তাক্ত হলো। আমি এই প্রথম নিজে নিজে আপন মনে বত্রিশ নম্বর দেখতে গেলাম। আমার এর আগে বত্রিশ নম্বর নিয়ে কোনো ভাবনা ছিল না, দেখতে গেলাম, আবেগ তাড়িত হলাম। এরপর অন্যান্য লেখা পড়লাম, মুক্তিযুদ্ধ নিয়ে লেখা পড়লাম, সিনেমা দেখলাম। ফলে কি হলো, ওই যে নিষ্প্রভ একটা সময় যখন ছাত্রলীগের কোনো রকম আবেগ ছিল না, অনুভূতি ছিল না, তারপরে আকর্ষণ ছিল না, ঠিক সেই সময়টাতে ছাত্রলীগ করা শুরু করলাম। তো এই যে দেখুন যে একটা রোমাঞ্চের এগেনস্টে, শক্তির এগেনস্টে, একটা সেলিব্রিটি হওয়ার যে লোভ এবং লালসা যে বয়সে থাকে, সবকিছুর ঊর্ধ্বে যে সাহিত্য, যে লেখা, যে প্রবন্ধ, যে লেখনী একটা মানুষের মনোমস্তিষ্কে ঢুকে যায়, ইতিহাস হয়ে যায়। ঠিক তদ্রূপ আমাদের এই দেশে বত্রিশ নম্বর নিয়ে, আওয়ামী লীগ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে যে কাজ হয়েছে, গান হয়েছে, কবিতা হয়েছে, গল্প হয়েছে, যা কিনা মানুষের শরীরে মনে মানে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে যদি কোনো কিছু প্লান্টেশন করা হয়, অর্থাৎ একজনের মাথায় যদি সেই গজাল বা তারকাটা ঢুকিয়ে দেওয়া হয়, যে কোনো একটা আদর্শের হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে, ওটা ও মানুষ জীবিত অবস্থায় যেভাবে ভুলতে পারে না, তদ্রূপ কোনো একটা মানুষ যদি গান দ্বারা, কবিতা দ্বারা, শিল্প দ্বারা, সাহিত্য দ্বারা, ইতিহাস দ্বারা অনুপ্রাণিত হয়, আপনি তাকে কবর দিয়ে ফেলবেন, বুলডোজার দিয়ে মেরে ফেলবেন, কিন্তু ওখান থেকে সে ওই তার আদর্শের কথা বলতে থাকবে। তো সেই দিক থেকে বাংলাদেশের বায়ান্নর ভাষা আন্দোলন, আইয়ুব খান বিরোধী আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, ষাটের দশকের ছয় দফা আন্দোলন, তারপর মহান মুক্তিযুদ্ধ, পরবর্তীতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড নিয়ে দেশি বিদেশি পত্রপত্রিকা এবং যে লেখা, সেই অ্যান্থনি মাস্কারেনহাসের যে লিগেসি অফ ব্লাড, এরকম সব অমর সাহিত্য কবিতা লেখা হয়েছে, গল্প লেখা হয়েছে। ইমদাদুল হক মিলন লিখেছেন, আব্দুল গফফার চৌধুরী লিখেছেন, আরো অনেকে লিখেছেন। তো এই সকল অমর হুমায়ুন আহমেদ লিখেছেন। ফলে কি হলো, বত্রিশ নম্বরের তেত্রিশটি কারামত তৈরি হয়ে গেছে। এখন সেই যে তেত্রিশটি কারামত তৈরি হয়ে গেছে, তেত্রিশটি ফ্যাকরা তৈরি হয়ে গেছে, তেত্রিশটি ফ্যাসাদ তৈরি হয়ে গেছে, মানে কারামত হলো যারা বত্রিশকে ভালোবাসতেছে তাদের জন্য, আর ফেতনা এবং ফ্যাসাদ তৈরি হয়েছে যারা বত্রিশকে ঘৃণা করতে চায়। বত্রিশের এর বিরুদ্ধে তেত্রিশটি ব্যারিকেড তৈরি হয়ে গেছে। সেই ব্যারিকেড অতিক্রম করে সেই ভবন ভাঙা যায় না। এইবার দু হাজার পঁচিশ সনের পনেরোই আগস্টে যে ঘটনা ঘটল, এই বাড়ি পাহারা দেওয়ার জন্য, এই বাড়িতে যে জনস্রোত রয়েছে সেই জনস্রোত বন্ধ করার জন্য সমস্ত রাষ্ট্রশক্তি, রাজনৈতিক শক্তি একত্রে মিলে যা কিছু করলো, তাতে করে বত্রিশ নম্বরের যে ইতিহাস এবং ঐতিহ্য বেড়ে গেল। এখন বত্রিশকে নিয়ে যে সাহিত্য রয়েছে, যে কল্পনা রয়েছে, বত্রিশকে নিয়ে যে সংস্কৃতি রয়েছে, যে সুর রয়েছে, যে তাল রয়েছে, যে ইতিহাস রয়েছে, আপনি দেখুন ওই বত্রিশ নম্বরে একজন মানুষ বসবাস করতেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার একটা পরিবার আছে, একজন স্ত্রী ছিলেন, তার কয়েকজন শিশু সন্তান ছিলেন। খুব সাধারণ নাম, জামাল, কামাল, রাসেল, হাসিনা, রেহানা, আবহমান বাংলার একেবারে সাধারণ নাম। মাঠে ঘাটে হাসিনা, রেহানা, মাঠে ঘাটে কামাল, জামাল, মাঠে ঘাটে। মানে আমরা যে ছোটকালে গান শুনতাম, আমার জামাল সামাল, মানে এই জামাল সেই জামাল নয়, কিন্তু নামগুলোর সাথে কেমন যেন একটা মানে যাকে বলা হয় উন্মাদনা রয়েছে, মাদকতা রয়েছে, মাটির গন্ধ রয়েছে। তারপরে ওই যে ঘর, ওই ঘরটা প্রত্যেকটা রুম, বাথরুম, প্রত্যেকটা রান্নাঘর, প্রত্যেকটা ফার্নিচার এদেশের মানুষের মুখস্থ। এগুলোর চিত্র আঁকা হয়েছে, এগুলোর ছবি আঁকা হয়েছে, এগুলো নিয়ে গান রচনা করা হয়েছে, এগুলো নিয়ে চলচ্চিত্র তৈরি করা হয়েছে, এবং সেগুলো কোটি কোটি মানুষের হৃদয়ে, মন এবং মস্তিষ্কে গেড়ে গেছে। ওই ভবনে সামনে পুলিশ দায়িত্ব পালন করেছে, সেই পুলিশের ছবি আছে। ওই পুলিশকে ধরে নিয়ে একজন রাজপুরুষ লুঙ্গি পরে খাবার সময় তার মনে হলো যে তার পুলিশটি না খেয়ে আছে। তো সেই পুলিশটিকে সে নিজে দোতলা থেকে নেমে সেই পুলিশটিকে জোর করে ধরে নিয়ে নিজের টেবিলে একসাথে তাকে খাইয়েছে। আচ্ছা বলেন তো, সেই যে ছবিটা, সেই ছবি কি বিএনপি দেখাতে পারবে? জিয়াউর রহমানের সাথে কারো ছবি এরশাদ দেখাতে পারবে? জামাতের আমির গোলাম আজমের সঙ্গে এরকম একটি ছবি কেউ দেখাতে পারবে? আর এই ছবির যে আবেগ, সেটা কিভাবে আপনি তাড়াবেন বলেন তো? এখানে রাজনীতিবিদরা গেছেন, অবাক হয়ে ইতিহাস রচিত হয়ে গেছে। বঙ্গবন্ধুর সঙ্গে যারা মানে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, বিরুদ্ধ মতে গেছেন, ধরেন লেখাপড়া যদি তাকে বলা হয় সে সোহরাওয়ার্দীর বডিগার্ড, লেখাপড়া জানতো না, কিন্তু আবুল মনসুর আহমেদকে আপনি লেখাপড়া হীন একজন মানুষ বলতে পারবেন? সে কেন বঙ্গবন্ধু নামে পাগল ছিল বলেন তো? আচ্ছা, সালাউদ্দিন কাদের চৌধুরী, তাদের যে ব্লু ব্লাড, কিংবা ধরুন আকমল ইবনে ইউসুফ, কামাল ইবনে ইউসুফ, তাদের বাবা মোহন মিয়া, তাদেরকে আপনি কি বলবেন? ইত্তেফাকে অবজারভারের হামিদুর রহমান চৌধুরীকে আপনি কি বলবেন? আচ্ছা, খানে সবুর, শাহ আজিজুর রহমান, তাদেরকে আপনি কি বলবেন? এই লোকগুলো কেন বঙ্গবন্ধুর প্রশংসা করছে, তার নেতৃত্ব মেনে নিচ্ছে? মানে ডক্টর কামালকে আপনি কি বলবেন বলেন তো? ডক্টর কামালকে যে ছেঁচা দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে একাধিকবার, এবং সর্বশেষ আঠারোর নির্বাচনের সময় তাকে লাঞ্ছিত করা হয়েছে, মারধর করা হয়েছে, তাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা তার সঙ্গে যে আচরণ করেছেন, তারপরে কেন বঙ্গবন্ধুর নাম শুনে তার শরীর কাঁপতে থাকে? কেন এই মানুষটি, সে তো মানে যদি জ্ঞান বলেন, গরিমা বলেন, শিক্ষা দীক্ষা বলেন, তাহলে এখনো পাক ভারত উপমহাদেশে ডক্টর কামাল, অধ্যাপক রেহমান সুবাহান, কবি সুফিয়া কামাল, কবি আল মাহমুদ, কবি শামসুর রহমান, আপনি কি এদের পর্যায়ে লোক পাবেন বলেন তো? এই লোকগুলো কেন বঙ্গবন্ধু নামে পাগল হচ্ছে? তারা কি সবাই Golam moula Rony, পিনাকি, বা এই যে আমরা যারা ইউটিউব করি আমাদের পর্যায়ের লোক, বলেন তো তারা কেন পাগলামো করছে? বঙ্গবন্ধুর সাথে বের হয়ে এসে যুদ্ধ করেছে আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ, তো তারা কেন বঙ্গবন্ধুর জন্য কান্নাকাটি করে? হাসানুল্লাহ কিন্তু কেন কাঁদে? তারা কেন বঙ্গবন্ধুর জন্য চোখের পানি ফেলে বলেন? তারা তো যুদ্ধ করেছে বঙ্গবন্ধুর রেজিমের বিরুদ্ধে, তারা বঙ্গবন্ধুর মৃত্যু কামনা করেছে, কেন তারা এখন বঙ্গবন্ধুর জন্য কাঁদে? এই যে লিডারশিপ, এই যে লিগেসি, ওই লিগেসির প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা দাড়ি, কমা, সেমিকোলন বত্রিশ নম্বরের পুরো রাস্তাতে এবং ওই যে বঙ্গবন্ধুর বাড়িতে প্রতিটি বিন্দুতে বিন্দুতে হাজার হাজার ইতিহাস ওখানে যাকে বলা হয় প্লান্টেশন, বপন করা আছে। ওখান থেকে বাংলাদেশের ইতিহাস বের হয়, ওখান থেকে বাঙালির কান্না বের হয়, ওখান থেকে বাঙালির হাসি বের হয়। ফলে ওটা বুলডোজার দিয়ে যারা যাকে বলা হয় ধ্বংস করার চেষ্টা করেছেন, এটা হবে না, বরং এটা বুমেরাং হয়েছে। এখন তো শোনা যাচ্ছে যারা এই বাড়ি ভাঙার সাথে জড়িত এরা অনেক অসুস্থ হয়ে গেছে, এদের অনেকের কপালে যাকে বলা হয় গজব নাজিল হয়েছে, অনেকের একেবারে নিশ্চিত সৌভাগ্য তাদের পায়ের কাছে যেটা চলে এসেছিল সেই সৌভাগ্য একেবারে তাদের কপাল থেকে চলে গিয়ে এখন তারা গজবের মধ্যে আপতিত হয়েছে। অনেক লোক, অনেকের চেহারা সুরত নষ্ট হয়ে গেছে, চেহারার ভিতরে শয়তানি, মানে যাকে বলে দেখলেই মনে হয় এটা একটা ইবলিস, নিন্দিত ফেরাউনের একটা চেহারা সুরতের মধ্যে একটা ফেরাউনি ফেরাউনি ভাব চলে আসছে। এই বত্রিশ নম্বরে দু হাজার চব্বিশ সনে যে ঘটনা ঘটছে তার প্রেক্ষিতে। তো এই যে বত্রিশের যে বললাম যে বত্রিশ নম্বরের তেত্রিশটি কারামত, ফ্যাকরা, ফ্যাসাদ, ফেতনা, এই জিনিসগুলো মোকাবেলা করা সম্ভব নয়, এগুলো নতুন করে তৈরি করাও সম্ভব নয়। ইতিহাসের ধারাবাহিকতায় যেভাবে এগুলো তৈরি হয় ঠিক সেইভাবে আপনি চিন্তা করেন একটা মনুমেন্ট, সেই মনুমেন্ট এমনি এমনি হয় না, সেই মনুমেন্টের পিছনে ভীষণ রকম ইতিহাস লাগে, ভীষণ রকম ঐতিহ্য লাগে, মানুষের প্রেম লাগে, ভালোবাসা লাগে, দোয়া লাগে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ছিল। মুক্তিযুদ্ধকালীন সময়ে একটা সিঙ্গেল উদাহরণ দেখান তো, আর্মির কোনো ক্যাম্পে অথবা মুক্তিযোদ্ধাদের কোনো ক্যাম্পে জয় বাংলা জয় বঙ্গবন্ধু ছাড়া কোনো স্লোগান ছিল? দেখাতে পারবেন যে কোনো দেশের মিলিটারিরা জয় বাংলা স্লোগান দিচ্ছে বা কোনো নেতার নামে স্লোগান দিচ্ছে, গুলি করার আগে জয় বাংলা বলছে, মরে যাওয়ার আগে জয় বাংলা বলছে? আপনি সেই জয় বাংলাকে কিভাবে শেষ করবেন বলেন? কখনো পারবেন না। তো এই যে একটা ইতিহাস, সেই ইতিহাস একটা দেশের জন্য, একটা কালের জন্য, সময়ের জন্য একবারই রচিত হয়, বারবার রচিত হয় না। পৃথিবীতে একটাই সেই ফ্রেঞ্চ রেভলিউশন, পৃথিবীতে একটাই হোয়াইট হাউস আছে, একটাই দশ নম্বর ডাউনিং স্ট্রিট আছে, এর বাইরে দশ নম্বর আর হয়নি। দশ নম্বর হাজার হাজার দশ আছে, কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন, ট্রিলিয়ন ট্রিলিয়ন দশ আছে, কিন্তু দশ নম্বর ডাউনিং স্ট্রিট একটাই আছে। তো সেই দিক থেকে এই বাংলায়, শুধু এই বাংলা নয়, বাংলা, বিহার, উড়িষ্যায় বত্রিশ নম্বর একটাই আছে। ফলে এই বত্রিশ নম্বর নিয়ে যা কিছু তেলেসমাতি হচ্ছে।